আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, এবার ঈদে গ্রামে গেছি, তো সেখানে কিছু অদ্ভুত কর্মকাণ্ড দেখলাম। অদ্ভুত বলতে আমাদের কাছে অদ্ভুত মনে হলো, মানে আমি তো দেখেছি প্রথমবার গ্রামের মানুষ কীভাবে তাদের কর্মকাণ্ড করে বা কাজ করে। তাদের স্বাভাবিক কাজটাকে আমাদের কাছে অস্বাভাবিক মনে হয়। আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন তাদের স্বাভাবিক কাজকর্ম, কিন্তু আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে, অদ্ভুত মনে হচ্ছে। চলুন তাহলে দেখি। এই দেখেন তাদের চালের গুঁড়ো করে পিঠা বানানোর ধরন, কীভাবে চালের পিঠা বানাচ্ছে। অবশ্য খুব চমৎকারই লাগছে আমার কাছে। এভাবে সুতা দিয়ে কেটে তারপর গোল গোল করে এবার এখন রুটি বানানো হচ্ছে। সবচেয়ে চমৎকার বিষয় হলো রুটিটা ভাজার বিষয়। রুটিটা কিসে ভাজে দেখেন। দেখছেন, এগুলো হলো ছাতার কাঁটা। কাঁটাগুলোকে একটা অদ্ভুত খোলার মতো তৈরি করে সেটার ভিতরে রুটি ভাজছে। রুটিগুলো ফুলে যাচ্ছে এবং ওখান থেকেই ডিরেক্ট নামানো হচ্ছে, হাত দিয়ে ধরাও লাগে না এবং খুবই ফুলে যায় রুটিগুলো একবার উল্টে দিলে। খুবই চমৎকার বিষয়। তারপর আমাদের জন্য হাঁস জবাই করা হচ্ছে, হাঁসের মাংস এবং রুটি এবছর ঈদের। খুবই চমৎকার একটা বিষয়। রুটিগুলো সব ফুলা ফুলা। এবার হাঁস জবাই করা হচ্ছে, হাঁসের মাংস রান্না। যদিও আমি খুব সুন্দর করে উপস্থাপন করতে পারি না, এটা আমার একটা ব্যাড ক্যারেক্টার। রান্না প্রায় কমপ্লিট। কমপ্লিট। কালারটা সেই হয়েছে। এখন খাবার পালা। এই যে রুটি দিয়ে খাওয়া হচ্ছে।
চালের রুটি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।